ইমাম সাহেব যদি কোনো কারণে জামাতে 2 মিনিট আসতে দেরি হয়, 30-এ জামাত ঘটনাচক্রে 31 হয়ে গেছে, সবাই মিছিলের সহকারে ঘড়ির দিকে তাকাইবে, মিছিল দিয়ে।
ইমাম সাহেব যদি কোনো কারণে জামাতে 2 মিনিট আসতে দেরি হয়, 30-এ জামাত ঘটনাচক্রে 31 হয়ে গেছে, সবাই মিছিলের সহকারে ঘড়ির দিকে তাকাইবে, মিছিল দিয়ে দেখবেন যে সবাই মিছিল দিচ্ছে।
আর দেখবেন যে সবাই মিছিল দিচ্ছে। 1 মিনিট দেরি হইলে সবাই মানে একসাথে ঘড়ির দিকে তাকায়।
1 মিনিট দেরি হইলে সবাই একসাথে ঘড়ির দিকে তাকায়।
যদি 2-3 মিনিট হয়ে যায়, 4-5 মিনিট, এই তখনই পুরা মসজিদ কথা বলা শুরু হয়ে যায়, ঘটনা কি, এই সেই, এই হলো হালাত।
যদি 2-3 মিনিট হয়ে যায়, 4-5 মিনিট, এই তখনই পুরো মসজিদ কথা বলা শুরু হয়ে যায়, ঘটনা এই হলো হালাত।
কেন ভাই মসজিদে আছেন, ওনার 2 মিনিট দেরি হয়েছে, 2 মিনিট সুবহানাল্লাহ বলেন আপনি।
ভাই মসজিদে আছেন, ওনার 2 মিনিট দেরি হয়েছে, 2 মিনিট সুবহানাল্লাহ বলেন।
আপনারা একটু প্রথমে আমারে বলেন, ঠিক আছে 2 মিনিট দেরি হয়েছে, এই 2 মিনিট কি আপনাদের গুনাহ হয়েছে মসজিদে?
আপনারা একটু প্রথমে আমার বলেন, ঠিক আছে 2 মিনিট দেরি হয়েছে, এই 2 মিনিট কি আপনাদের গুনাহ হয়েছে মসজিদে?
তাহলে মসজিদে আপনার কেন এমন টেনশন?
তাহলে মসজিদে আপনার কেন এমন টেনশন?
কিন্তু যখন আপনি ভোটার আইডেন্টি কার্ড বা কিছু বানাইতে যান, ফজরের আগে গিয়ে সিরিয়াল ধরে সারাদিন নাস্তা দুপুরের খাবার না খায়া বাস অপেক্ষা করতেছে, প্রস্রাব করতেও যায় না যদি কোনো সমস্যা হয়ে যায়।
ভোটার আইডেন্টি কার্ড বা কিছু বানাইতে যান, ফজরের আগে গিয়ে সিরিয়াল ধরে সারাদিন নাস্তা দুপুরের খাবার না খায়া বাস অপেক্ষা করতেছে, প্রস্রাব করতেও যায় না যদি কোনো সমস্যা হয়।
সুযোগগুলা কাজে লাগান, সময়গুলা কাজে লাগান।
সুযোগগুলা কাজে লাগান, সময়গুলা কাজে লাগান।
হয়তো আপনার এই প্রার্থনার বিষয়টা আল্লাহ খুব দ্রুত কবুল করে ফেলবেন।
হয়তো আপনার এই প্রার্থনার বিষয়টা আল্লাহ খুব দ্রুত কবুল করে ফেলবেন।
আজকে চাইছেন, হতে পারে আল্লাহ কালকে দিয়ে দিবেন আপনাকে।
আজকে চাইছেন, হতে পারে আল্লাহ কালকে দিয়ে দিবেন।
নাম্বার 2, এখন দিবে না, আল্লাহ দেখবে আমার এই বান্দার উপকার হবে আরো 2-3 বছর পরে।
নাম্বার 2, এখন দিবে না, আল্লাহ দেখবে আমার এই বান্দার উপকার হবে আরো 2-3 বছর পরে।
সময় অনুযায়ী আল্লাহ আপনার ওই 2 বছর ধরে পরের দোয়াটা 2 বছর পরে আল্লাহ কবুল করবে।
সময় অনুযায়ী আল্লাহ আপনার ওই 2 বছর ধরে পরের দোয়াটা 2 বছর পরে আল্লাহ কবুল করবে।
কেন?
কেন?
আল্লাহ জানে 2 বছর পরে আপনার জন্য এটাতে কল্যাণ।
আল্লাহ জানে 2 বছর পরে আপনার জন্য এটাতে কল্যাণ।
3 নাম্বার, আল্লাহ আপনার দোয়াটা দুনিয়াতে কবুল করবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে অনেক আগে জান্নাত দিয়ে দিবে।
3 নাম্বার, আল্লাহ আপনার দোয়াটা দুনিয়াতে কবুল করবে না, কিয়ামতের ময়দানে অনেক আগে জান্নাত দিয়ে দিবে, যখন আপনি বলবেন আল্লাহ আমার এত মর্যাদা কেন দেওয়া হলো, জান্নাতে আপনার মর্যাদা বাড়তে থাকবে, আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে কেন?
যখন আপনি বলবেন আল্লাহ আমারে এত মর্যাদা কেন দেওয়া হলো, আবার জান্নাতেও আপনার মর্যাদা বাড়তে থাকবে, আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে কেন? আল্লাহ বলবে দুনিয়াতে তুমি আমার কাছে দরখাস্ত করেছো অসংখ্যবার, প্রতিবারই দরখাস্ত গ্রহণ করেছি, তবে মঞ্জুর করি নাই, প্রতিবার গ্রহণ করে নিয়েছি আমি আল্লাহ।
আল্লাহ বলবে তুমি আমার কাছে দরখাস্ত করেছো অসংখ্যবার, প্রতিবারই দরখাস্ত গ্রহণ করেছি, মঞ্জুর করি নাই, গ্রহণ করে নিয়েছি আমি আল্লাহ।
হ্যাঁ, দরখাস্ত যেগুলো দুনিয়াতে আমি তোমার প্রার্থনা অনুযায়ী প্রার্থনা পুরা করি নাই, এটা আমি রেখে দিয়েছি একটা উদ্দেশ্যে।
হ্যাঁ, দরখাস্ত যেগুলো দুনিয়াতে আমি তোমার প্রার্থনা অনুযায়ী প্রার্থনা পুরা করি নাই, এটা আমি রেখে দিয়েছি একটা উদ্দেশ্যে।
আজকে জান্নাতে তোমার এই মর্যাদা বুলন্দ করার জন্য, বাড়ানোর জন্য ওই দোয়াগুলো স্টকে রেখে দিয়ে আজকে সেগুলোর প্রতিদান দান করলাম।
আজকে তোমার এই মর্যাদা বুলন্দ করার জন্য, বাড়ানোর জন্য ওই দোয়াগুলো স্টকে রেখে দিয়ে আজকে সেগুলোর প্রতিদান।
হাদিসের কিতাব নাম আবু দাউদ, এই কিতাবের 1479 নম্বর হাদিস।
হাদিসের কিতাব নাম আবু দাউদ, এই কিতাবের 1479 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত, দোয়া করা এটাও একটা ইবাদত।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত, এটাও একটা ইবাদত।
আমরা আল্লাহর কাছে দোয়া করা ভুলে গেছি।
আমরা আল্লাহর কাছে দোয়া করা ভুলে গেছি।
আমরা শুধু এখন হুজুর দোয়া করলে আমরা দোয়া করি, নিজেরা যে একটু দোয়া করা দরকার এটা মানুষ ভুলে গেছেই প্রায়।
আমরা শুধু এখন হুজুর দোয়া করলে আমরা দোয়া করি, নিজেরা যে একটু দোয়া করা দরকার এটা মানুষ ভুলে গেছি প্রায়।
হুজুর একটু দোয়া করেন, আপনি দোয়া করেন না কেন?
হুজুর একটু দোয়া করেন, আপনি দোয়া করেন না কেন?
দোকানে বৈশা রয়েছেন, হুজুর একটু আসেন দোয়া করেন, আরে আপনি দোয়া করেন না কেন বৈশা বৈশা?
দোকানে বসে রয়েছেন, আপনি দোয়া করেন না কেন বসে বসে?
তো সব দায় দায়িত্ব আমরা এখন হুজুরে দিয়ে দিই, আমরা নিজেরা দোয়া করতে চাই না।
সব দায় দায়িত্ব আমরা এখন হুজুরে দিয়ে দিই, আমরা নিজেরা দোয়া করতে চাই না।
অথচ আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, যখনই ডাকো আমি আল্লাহ তখনই সাড়া দিই।
অথচ আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, যখনই ডাকো আমি আল্লাহ তখনই সাড়া দেব।
সুবহানাল্লাহ বুঝে শুনে আবার বললেন, আল্লাহ বলছে যখনই ডাকো তখনই সাড়া দিই।
আল্লাহ বুঝে শুনে আবার বললেন, যখনই ডাকো তখনই সাড়া দেব।
তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর আল্লাহ যদি সাড়া দেয়, কই আমি কত দোয়া করলাম, গত 2 বছর একটা দোয়া করতেছি, এখনো তো কবুল হয় না।
তাহলে প্রশ্ন এসে যায়, আল্লাহ যদি সাড়া দেয়, কই আমি কত দোয়া করলাম, গত 2 বছর একটা দোয়া করতেছি, এখনো তো কবুল হয় না।
আল্লাহ বললেন উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি সাড়া দিই।
আল্লাহ বললেন উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি সাড়া দেব।
আপনার প্রশ্ন হলো হুজুর 2 বছর বলতেছি বলতেছি, কই কোনো সাড়া তো পাচ্ছি না।
আপনার প্রশ্ন হলো 2 বছর বলতেছি বলতেছি, কোনো সাড়া তো পাচ্ছি না।
আল্লাহ কি বলছে বলেন তো? সাড়া দেই, কবুল করি, এটা বলছে?
আল্লাহ কি বলছে বলেন তো? সাড়া দেই, কবুল করি, এটা বলছে?
কি বলছে বলেন সবাই?
কি বলছে বলেন সবাই?
সাড়া দেই।
সাড়া দেই।
সাড়া দেওয়ার উদ্দেশ্য কি?
সাড়া দেওয়ার উদ্দেশ্য কি?
এই কথাটা প্রথমে বুঝেন।
এই কথাটা প্রথমে বুঝেন।
যখনই আমরা আল্লাহকে যা বলি আল্লাহ সাথে সাথে আমাদের ডাকে সাড়া দেয়।
যখনই আমরা আল্লাহকে যা বলি আল্লাহ সাথে সাথে আমাদের ডাকে সাড়া দেয়।
এটা হলো প্রথম কথা।
এটা হলো প্রথম কথা।
দ্বিতীয় কথা, আমরা যখন আল্লাহকে বলি আল্লাহ
দ্বিতীয় কথা, আমরা যখন আল্লাহকে বলি আল্লাহ
আমার একটা জায়গা দরকার, অমুক জায়গায় জায়গাটা আমার দরকার, খুব দরকার, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন, এই পরিমাণ জায়গাটা হয়েছে আরেকটু হলে হয়ে যায়, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
আমার একটা জায়গা দরকার, অমুক জায়গায় জায়গাটা আমার দরকার, খুব দরকার, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন, এই পরিমাণ জায়গাটা আরেকটু হলেই হয়ে যায়, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
আপনি 2 বছর ধরে আল্লাহকে এই কথাটা বলতেছেন, যতবার বলছেন ততবার আল্লাহ সাড়া দিছে।
2 বছর ধরে আল্লাহকে এই কথাটা বলতেছে, যতবার বলছেন ততবার আল্লাহ সাড়া দিচ্ছে, বান্দা বলো কি বলবা, বান্দা বলো কি বলবা, আল্লাহ আপনার কথা ততবার শুনছে।
হ্যাঁ বান্দা বলো কি বলবা, বান্দা বলো কি বলবা, আল্লাহ আপনার কথা ততবার শুনছে। তিনি মাদ্রাসার বড় হুজুর, আমি ওনার কাছে একটা দরখাস্ত লিখছি ছুটির জন্য, উনি দরখাস্ত গ্রহণ করেছে কিন্তু এখনো সাইন দেয়নি।
তিনি মাদ্রাসার বড় হুজুর, আমি ওনার কাছে একটা দরখাস্ত লিখছি ছুটির জন্য, দরখাস্ত গ্রহণ করেছে কিন্তু এখনো সাইন দেন।
আবার বলছি, আমি দরখাস্ত দিছি, তিনি দরখাস্ত গ্রহণ করেছে সাইন দেয়নি।
আবার বলছি, আমি দরখাস্ত দিচ্ছি, তিনি দরখাস্ত গ্রহণ করেছে সাইন দেননি।
তাহলে মাদ্রাসার বড় হুজুর আমি যতবার দরখাস্ত দিছি তিনি ততবার গ্রহণ করেছে, সাইন দেয় নাই।
তাহলে মাদ্রাসার বড় হুজুর আমি যতবার দরখাস্ত দিচ্ছি তিনি ততবার গ্রহণ করেছে, সাইন দেয় নাই।
হ্যাঁ একদিন সাইন দিছে, দরখাস্ত পড়ে শুনে বললেন, আমি খবর নিয়ে দেখছি তোমার ছুটিটা দরকার, এই জন্য তোমার ছুটি আমি মঞ্জুর করলাম।
হ্যাঁ একদিন সাইন দিছে, দরখাস্ত করে শুনে বললেন, হ্যাঁ আমি খবর নিয়ে দেখছি তোমার ছুটিটা দরকার, এই জন্য তোমার ছুটি আমি মঞ্জুর করলাম।
বাকি যতবার ছুটি চেয়েছি ততবার আমার সাথে তিনি কথা বলেছে, একবারও তিনি আমার সাথে কোনো খারাপ আচরণ করে নাই, কিন্তু ছুটি মঞ্জুর করেছে একবার।
বাকি যতবার ছুটি চেয়েছি ততবার আমার সাথে তিনি কথা বলেছে, একবারও তিনি আমার সাথে কোনো খারাপ আচরণ করে নাই, ছুটি মঞ্জুর করেছে একবার।
আল্লাহর কাছে যতবার যা বলি দরখাস্তর সাথে সাথে গ্রহণ হয়ে যায়।
আল্লাহর কাছে যতবার যা বলি দরখাস্তর সাথে সাথে গ্রহণ হয়ে যায়।
হ্যাঁ, কথা হলো কবুল হবে কখন?
হ্যাঁ, কথা হলো কবুল হবে কখন?
এই ব্যাপারে তিনটা কথা।
এই ব্যাপারে তিনটা কথা।
এক, হয়তো আপনার এই প্রার্থনার বিষয়টা আল্লাহ খুব দ্রুত কবুল করে ফেলবেন, আজকে চাইছেন হতে পারে আল্লাহ কালকে দিয়ে দিবেন আপনাকে।
এক, হয়তো আপনার এই প্রার্থনার বিষয়টা আল্লাহ খুব দ্রুত কবুল করে ফেলবেন, আজকে চাইছেন হতে পারে আল্লাহ কালকে দিয়ে দিবেন আপনাকে।
নাম্বার দুই, এখন দিবে না, আল্লাহ দেখবে আমার এই বান্দার উপকার হবে আরো 2-3 বছর পরে, সময় অনুযায়ী আল্লাহ আপনার ওই 2 বছর ধরে পরের দোয়াটা 2 বছর পরে আল্লাহ কবুল করবে।
নাম্বার দুই, এখন দিবে না, আল্লাহ দেখবে আমার এই বান্দার উপকার হবে আরো 2-3 বছর পরে, সময় অনুযায়ী আল্লাহ আপনার ওই 2 বছর ধরে পরের দোয়াটা 2 বছর পরে আল্লাহ কবুল করবে।
কেন?
কেন?
আল্লাহ জানে 2 বছর পরে আপনার জন্য এটাতে কল্যাণ।
আল্লাহ জানে 2 বছর পরে আপনার জন্য এটাতে কল্যাণ।
3 নাম্বার, আল্লাহ আপনার দোয়াটা দুনিয়াতে কবুল করবে না, কেয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে অনেক আগে জান্নাত দিয়ে দিবে।
3 নাম্বার, আল্লাহ আপনার দোয়াটা দুনিয়াতে কবুল করবে না, কিয়ামতের ময়দানে অনেক আগে জান্নাত দিয়ে দিবে, যখন আপনি বলবেন আল্লাহ আমার এত মর্যাদা কেন দেওয়া হলো, জান্নাতেও আপনার মর্যাদা বাড়তে থাকবে, আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে কেন?
যখন আপনি বলবেন আল্লাহ আমারে এত মর্যাদা কেন দেওয়া হলো, আবার জান্নাতেও আপনার মর্যাদা বাড়তে থাকবে, আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে কেন? আল্লাহ বলবে দুনিয়াতে তুমি আমার কাছে দরখাস্ত করেছো অসংখ্যবার, প্রতিবারই দরখাস্ত গ্রহণ করেছি, তবে মঞ্জুর করি নাই, প্রতিবার গ্রহণ করে নিয়েছি আমি আল্লাহ।
আল্লাহ বলবে দুনিয়াতে তুমি আমার কাছে দরখাস্ত করেছো অসংখ্যবার, প্রতিবারই দরখাস্ত গ্রহণ করেছি, মঞ্জুর করি নাই, প্রতিবার গ্রহণ করে নিয়েছি আমি আল্লাহ।
হ্যাঁ, দরখাস্ত যেগুলো দুনিয়াতে আমি তোমার প্রার্থনা অনুযায়ী প্রার্থনা পুরা করি নাই, এটা আমি রেখে দিয়েছি একটা উদ্দেশ্যে।
হ্যাঁ, দরখাস্ত যেগুলো দুনিয়াতে আমি তোমার প্রার্থনা অনুযায়ী প্রার্থনা পুরা করি নাই, এটা আমি রেখে দিয়েছি একটা উদ্দেশ্যে, আজকে জান্নাতে তোমার এই মর্যাদা বুলন্দ করার জন্য, বাড়ানোর জন্য ওই দোয়াগুলো স্টকে রেখে দিয়ে আজকে সেগুলোর প্রতিদান।
আজকে জান্নাতে তোমার এই মর্যাদা বুলন্দ করার জন্য, বাড়ানোর জন্য ওই দোয়াগুলা স্টকে রেখে দিয়ে আজকে সেগুলোর প্রতিদান দান করলাম। তখন ওই বান্দা বলবে দুনিয়াতে যদি আমার আরো দোয়া কবুল না হইতো আরো ভালো হইতো।
তখন এই বান্দা যদি আমার দোয়া কবুল না হইতো আরো ভালো হইতো।
তাহলে উত্তর দিয়েন আপনারা, যতবার দোয়া করি দরখাস্ত ততবার কি হয়?
উত্তর দিয়ে আপনারা, যতবার দোয়া করি দরখাস্ত ততবার কি হয়?
মাশাআল্লাহ, গ্রহণ হয়। বলেন, যতবার দোয়া করি ততবারই কথা কি হয়ে যায়?
গ্রহণ হয়। যতবার দোয়া করি ততবারই কথা কি হয়ে যায়?
গ্রহণ হয়ে যায়। তাহলে আজকে থেকে মনে রাখবো, যতবার আল্লাহকে বলি আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ ডাকে সাড়া দেয়।
গ্রহণ হয়ে যায়। আজকে থেকে মনে রাখবো, যতবার আল্লাহকে বলি আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ ডাকে সাড়া দেয়।
আরে এর চেয়ে আর সৌভাগ্যের কি যে আমি রবকে কথা বললে রব আমার ডাকে সাড়া দিচ্ছে।
আরে এর চেয়ে আর সৌভাগ্যের কি যে আমি রবকে কথা বললে রব আমার ডাকে সাড়া দিচ্ছে।
এজন্য জুতার ফিতা যখন লাগবে আজকে থেকে বলে যাইবেন, আল্লাহ আমি বাজারে যাইতেছি, আমার একটা জুতার ফিতা কিনতে হবে, ফিতাটা যেন ভালো হয়।
জুতার ফিতা যখন লাগবে আজকে থেকে বলে যাবেন, আল্লাহ আমি বাজারে যাইতেছি, আমার একটা জুতার ফিতা কিনতে হবে, ফিতাটা যেন ভালো হয়, এটা শুধু আল্লাহরে বলে গেছেন, হাদিসে আসছে জুতার ফিতাও আল্লাহর কাছে চাইবেন।
এটা শুধু আল্লাহরে বলে গেছেন না, হাদিসে আসছে জুতার ফিতাও আল্লাহর কাছে চাইবেন। সুই কিনতে গেলেন, যাওয়ার আগে বলে যাবেন আল্লাহ আমি বাজারে একটা সুই কিনতে যাইতেছি, সুইটা যেন কারোর জন্য ক্ষতিকারক না হয়।
সুই কিনতে গেলেন, যাওয়ার আগে বলে যাবেন আল্লাহ আমি বাজারে একটা সুই কিনতে যাইতেছি, সুইটা যেন কারোর জন্য ক্ষতিকারক না হয়।
এই যে আল্লাহকে শুধু বলে যাচ্ছেন, যতবার বলতেছেন আল্লাহ আমার এটা দেন ওটা দেন, আমার সুইটা যেন ভালো হয়, জুতার ফিতাটা আমি কিনবো আল্লাহ, এটা যেন টেকসই হয়, আল্লাহরে বলতেছেন, ক্ষণে ক্ষণে বলতে বলতে আপনি সওয়াব পাইতেছেন।
এই যে আল্লাহকে শুধু বলে যাচ্ছেন, যতবার বলতেছেন আল্লাহ আমার এটা দেন ওটা দেন, সুইটা যেন ভালো হয়, ফিতাটা আমি কিনবো আল্লাহ, এটা যেন টেকসই হয়, আল্লাহরে বলতেছেন, ক্ষণে ক্ষণে বলতে বলতে আপনি সওয়াব পেয়েছেন।
তাহলে কিনলেন সুই পাইলেন সওয়াব, কিনলেন সুই পাইলেন সওয়াব।
কিনলেন সুই পাইলেন সওয়াব, কিনলেন সুই পাইলেন সওয়াব।
কেন? ওই যে আল্লাহর একটু বলে নিছেন।
কেন? আল্লাহর একটু বলে দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে প্রতিটা কথা প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কাছে একটু দোয়া করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে প্রতিটা কথা প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান।
আমি বিষয়টা আরো সহজে বুঝি।
আমি বিষয়টা আরো সহজে বুঝি।
হুজুরের কাছে আসছি, ইমাম সাহেবের কাছে একটা কথা বলার জন্য।
হুজুরের কাছে আসছি, ইমাম সাহেবের কাছে একটা কথা বলার জন্য।
ইমাম সাহেবের কাছে বলার আগে বললেন, আল্লাহ আমি ইমাম সাহেবের কাছে এখন যাবো, একটু কথা বলবো, ইমাম সাহেব যাতে আমার একটু সময় দেয়।
ইমাম সাহেবের কাছে বলার আগে বললেন, আল্লাহ ইমাম সাহেবের কাছে এখন যাবো, ইমাম সাহেব যাতে আমার একটু সময় দেয়।
এই শুধু আল্লাহর কাছে এটা বইলে ইমাম সাহেবের সাথে কথা বলতে গেলেন।
শুধু আল্লাহর কাছে বললে ইমাম সাহেবের সাথে কথা বলতে গেলেন।
আপনি যে এটা বললেন আল্লাহরে, আল্লাহ তাআলা বলতেছেন আমাকে ডাকলা আমি সাড়া দিলাম, আর নবী বলতেছেন আর দোয়া হুয়াল ইবাদা, তুমি যে দোয়া করছো আল্লাহর কাছে এটা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে সওয়াব পেয়ে গেছে।
আপনি যে এটা বললেন আল্লাহ, আল্লাহ তাআলা বলতেছেন আমাকে ডাকলা, আমি সাড়া দিলাম। আর নবী বলতেছেন ইবাদা, তুমি যে দোয়া করছো আল্লাহর কাছে, এটা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে সওয়াব পেয়ে গেছে।
তাহলে কথা বললেন হুজুরের সাথে, হুজুরের সাথে এই কথা বলার আগে যে আল্লাহকে বলে নিছেন, আল্লাহ সওয়াব দিয়ে দিছে, কারণ আপনি আল্লাহর কাছে বলাটাই ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
কথা বললেন হুজুরের সাথে, কথা বলার আগে যে আল্লাহকে বলে দিয়েছেন, আল্লাহ সওয়াব দিয়ে দিয়েছে, কারণ আপনি আল্লাহর কাছে বলাটাই ইবাদতের অন্তর্ভুক্ত।
তাহলে বলেন তো কি পরিমাণ আল্লাহর কাছে কথা বলা দরকার আমাদের, কম না অনেক বেশি?
তাহলে বলেন কি পরিমাণ আল্লাহর কাছে কথা বলা দরকার আমাদের, কম না অনেক বেশি?
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক।
বাসে উঠলেন, উঠার আগে একটু দোয়া করে উঠবেন, আল্লাহ আমি গ্রামের উদ্দেশ্যে রওনা করতেছি, কোনো বিপদ আপদ যেন না হয়।
বাসে উঠলেন, উঠার আগে একটু দোয়া করে উঠলেন, আল্লাহ আমি গ্রামের উদ্দেশ্যে রওনা করতেছি,
আল্লাহ কিছু বললেন তো বলতে সমস্যাটা কোথায়?
আল্লাহ কিছু বললেন, বলতে সমস্যাটা কোথায়?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা এটা ইবাদত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুআ হুয়াল ইবাদা, দোয়া করা এটা ইবাদত।
দৃষ্টান্ত নাম্বার 2, তিরমিজির হাদিস 2201 নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার 2, তিরমিজির হাদিস 2201 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজ কাহিজরাতিন ইলাইয়া, ফিতনার জামানায় আমার কোন উম্মত ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজ কাহিজরাতিন ইলাইয়া, ফিতনার জামানায় আমার ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য।
এই যুগে নবীর কাছে সশরীরে হিজরত করার কি কোনো সুযোগ আছে?
এই যুগে নবীর কাছে সশরীরে হিজরত করার কি কোনো সুযোগ আছে?
নাই।
নাই।
সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে।
সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে।
আল্লাহ রসুল বলেন, ফিতনার জামানায় আমার উম্মত ইবাদত করা কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো।
আল্লাহ রাসূল বলেন, ফিতনার জামানায় আমার ইবাদত করা কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো।
আবু দাউদের হাদিসে আসছে, ফিতনার জামানায় আমার এক উম্মতের ইবাদত আল্লাহ তাকে 50 জনের সওয়াব দান করবে।
আবু দাউদের হাদিসে আছে, ফিতনার জামানায় আমার এক ইবাদত আল্লাহ তাকে 50 জনের সওয়াব দান করবেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কোন 50 জন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কোন 50 জন?
আমরা 50 জন নাকি ওই যুগের 50 জন?
আমরা 50 জন নাকি ওই যুগের 50 জন?
যেমন এই যুগে একজন ইবাদত করলেন, 50 জনের নেকি কামাই করলেন, এই 50 জনের নেকি যে আপনি পেয়ে গেলেন, এটা কি এই যুগের 50 জন নাকি সাহাবায়ে কেরামের 50 জন?
যেমন এই যুগে একজন ইবাদত করলেন, 50 জনের নেকি কামাই করলেন, এই 50 জনের নেকি যে আপনি পেয়ে গেলেন, এটা কি এই যুগের 50 জন নাকি সাহাবায়ে কেরামের 50 জন?
এটা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন।
এটা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন।
নবীজি জবাব দিলেন, বাল আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবীদের 50 জনের নেকি আমার ফিতনার জামানার এক উম্মতকে আল্লাহ দান করবেন।
নবীজি জবাব দিলেন, বাল আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবীদের 50 জনের নেকি আমার ফিতনার জামানার এক উম্মতকে আল্লাহ দান করবেন।
তাহলে এবার আপনারা বলেন, এই ফিতনার জামানায় ইবাদত কি পরিমাণ করা দরকার?
তাহলে এবার আপনারা বলেন, এই ফিতনার জামানায় ইবাদত কি পরিমাণ করা দরকার?
আল্লাহ আমাদেরকে সুযোগগুলা কাজে লাগিয়ে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে সুযোগগুলা কাজে লাগিয়ে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করেন।
সময় খুব কাজে লাগান।
সময় খুব কাজে লাগান।
মসজিদে আইসা পড়ছেন, জোহরের জামাত 1:30টায়, সুন্নত পড়ার পর দেখলেন এখনো 10 মিনিট বাকি আছে, বৈশা বৈশা ইস্তেগফার পড়েন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন।
মসজিদে এসে জোহরের জামাত 1:30টায়, সুন্নত পড়ার পর দেখলেন এখনো 10 মিনিট বাকি আছে, বৈশা বৈশা ইস্তেগফার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন।
এগুলো পড়তে পড়তে আপনার মনে হইল হুজুর অনেক পড়ছে, আর কি করবো, কোরআন তেলাওয়াত করেন।
এগুলো পড়তে পড়তে আপনার মনে অনেক পড়ছে, আর কোরআন তেলাওয়াত করেন।
কোরআন তেলাওয়াত করতে করতে আপনার আর মন চাইতেছে না এখন পড়তে, কোরআন রেখে দেন।
কোরআন তেলাওয়াত করতে করতে আপনার আর মন চাইতেছে না এখন কোরআন রেখে দেন, তাসবিহ পড়তে মন চাইতেছে না, ঠিক আছে আপনি চুপচাপ নিচের দিকে বসে থাকেন।
তাসবিহ পড়তে মন চাইতেছে না, ঠিক আছে, আপনি চুপচাপ নিচের দিকে বসে থাকেন। আপনি যে মসজিদে নামাজের অপেক্ষায় আছেন, হাদিসে আছে ইন্তিজারুস সালাতি সালাতুন, নামাজের অপেক্ষা করাটাও নামাজ, মানে নামাজে থাকলে যেই সওয়াব পাবেন, নবী বলেন নামাজের অপেক্ষা করলেও সেই সওয়াব আল্লাহ দান করবেন।
আপনি যে মসজিদে নামাজের অপেক্ষায় আছেন, হাদিসে আছে ইন্তিজারুস সালাতি সালাতুন, নামাজের অপেক্ষা করাটাও নামাজ, মানে নামাজে থাকলে যেই সওয়াব পাবেন, নবী বলেন নামাজের অপেক্ষা করলেও সেই সওয়াব পাবেন।
আমরা কি করি, যখন দেখি জামাতের 5-7 মিনিট বাকি আছে, পাশের জনকে কি অবস্থা, ছোট মেয়েটার বিয়ে হয়েছে আপনার, আর কি অবস্থা, মানে দুনিয়ার যত খোঁজ খবর আছে সব এনে মসজিদের বাইরে কিন্তু একটু মনে পড়েন এই কথাগুলা।
আমরা কি করি, যখন দেখি জামাতের 5-7 মিনিট বাকি আছে, পাশে কি অবস্থা, মেয়েটার বিয়ে হয়েছে, দুনিয়ার যত খোঁজ খবর আছে সব মসজিদের বাইরে কিন্তু একটু মনে করেন এই কথাগুলো।
মসজিদে যাওয়ার পর ইবলিশ সব বুঝাই দিতেছে, তুমি যা যা কর এখানে বলে ফেলো, বাইরে গিয়েও কিছু কেউ না, এখানেই বলে ফেলো।
মসজিদে যাওয়ার পর ইবলিস সব বুঝাই দিতেছে, যা যা কর এখানে বলে বাইরে বাইরে বলে এগুলো কথাগুলো সত্য কিনা?
এগুলা কেন? কথাগুলো সত্য কিনা? ইমাম সাহেব যদি কোনো কারণে জামাতে 2 মিনিট আসতে দেরি হয়, 30-এ জামাত ঘটনাচক্রে 31 হয়ে গেছে, সবাই মিছিলের সহকারে ঘড়ির দিকে তাকাইবে, মিছিল দিয়ে।
ইমাম সাহেব যদি কোনো কারণে জামাতে 2 মিনিট আসতে দেরি হয়, 30-এ জামাত ঘটনাচক্রে 31 হয়ে গেছে, সবাই মিছিলের সহকারে ঘড়ির দিকে তাকাইবে, মিছিল দিয়ে দেখবেন যে সবাই মিছিল দিচ্ছে।
আর দেখবেন যে সবাই মিছিল দিচ্ছে, 1 মিনিট দেরি হইলে সবাই মানে একসাথে ঘড়ির দিকে তাকায়।
1 মিনিট দেরি হইলে সবাই একসাথে ঘড়ির দিকে তাকায়, 2-3 মিনিট হয়ে যায়, 4-5 মিনিট, এই তখনই পুরো মসজিদ কথা বলা শুরু হয়ে যায়, ঘটনা
যদি 2-3 মিনিট হয়ে যায়, 4-5 মিনিট, এই তখনই পুরা মসজিদ কথা বলা শুরু হয়ে যায়, ঘটনা কি, এই সেই, এই হলো হালাত।
এই হলো হালাত।
কেন ভাই মসজিদে আছেন, ওনার 2 মিনিট দেরি হয়েছে, 2 মিনিট সুবহানাল্লাহ বলেন আপনি।
ভাই মসজিদে আসেন, ওনার 2 মিনিট দেরি হয়েছে, 2 মিনিট সুবহানাল্লাহ বলেন।
আপনারা একটু প্রথমে আমারে বলেন, ঠিক আছে 2 মিনিট দেরি হয়েছে, এই 2 মিনিট কি আপনাদের গুনাহ হয়েছে মসজিদে?
আপনারা একটু প্রথমে আমার বলেন, ঠিক আছে 2 মিনিট দেরি হয়েছে, এই 2 মিনিট কি আপনাদের গুনাহ হয়েছে মসজিদে?
তাহলে মসজিদে আপনার কেন এমন টেনশন?
তাহলে মসজিদে আপনার কেন এমন টেনশন?
কিন্তু যখন আপনি ভোটার আইডেন্টি কার্ড বা কিছু বানাইতে যান, ফজরের আগে গিয়ে সিরিয়াল ধরে সারাদিন নাস্তা দুপুরের খাবার না খায়া বাস অপেক্ষা করতেছে, প্রস্রাব করতেও যায় না যদি কোনো সমস্যা হয়ে যায়।
যখন আপনি ভোটার আইডেন্টি কার্ড বা কিছু বানাইতে যান, ফজরের আগে গিয়ে সিরিয়াল ধরে সারাদিন নাস্তা দুপুরের খাবার না খায়া বাস অপেক্ষা করতেছে, প্রস্রাব করতেও যায় না যদি কোনো সমস্যা হয়।
সুযোগগুলা কাজে লাগানো, সময়গুলা কাজে লাগানো।
সুযোগগুলো কাজে লাগানো, সময়গুলো কাজে লাগানো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার জামানায় আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়।
আল্লাহ আমাদেরকে এই জামানায় সব মুহূর্তগুলো, সব সুযোগগুলো রবের ইবাদতে কাজে লাগানোর তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে এই জামানায় সব মুহূর্তগুলো, সব সুযোগগুলো রবের ইবাদতে কাজে লাগানোর।
আর একটা দৃষ্টান্ত নেন, মুসনাদে আহমদ হাদিসের কিতাব 6895 নম্বর হাদিস।
আরেকটা দৃষ্টান্ত, মুসনাদে আহমদ হাদিসের কিতাব 6895 নম্বর হাদিস।
এই হাদিসটি শোনানোর আগে আগে আপনাদেরকে একটু বলে নিই।
এই হাদিসটি শোনানোর আগে আগে আপনাদেরকে একটু বলে নিই।
এক ব্যক্তি প্রতিদিন এই মসজিদে বসে কোরআন তেলাওয়াত করে, ফজরের পরে হতে পারে, মাগরিবের পরে হতে পারে, এশার পরে হতে পারে।
এক ব্যক্তি প্রতিদিন এই মসজিদে বসে কোরআন তেলাওয়াত করে, ফজরের পরে হতে পারে, মাগরিবের পরে হতে পারে, এশার পরে হতে পারে।
এই বেচারার অভ্যাস হলো প্রতিদিন সকালে 5 পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে, সন্ধ্যায় 5 পৃষ্ঠা করে, যতটুকু পারে উনি কোরআন তেলাওয়াত করে।
এই বেচারার অভ্যাস হলো প্রতিদিন সকালে 5 পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করে, সন্ধ্যায় 5 পৃষ্ঠা করে, যতটুকু পারে উনি কোরআন তেলাওয়াত করে।
একদিন উনি অসুস্থ হয়ে গেছে।
একদিন উনি অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হওয়ার কারণে ওই যে প্রতিদিনের সুন্দর ইবাদত কোরআন তেলাওয়াত, এটা উনি আর করতে পারে না।
অসুস্থ হওয়ার কারণে ওই যে প্রতিদিনের সুন্দর ইবাদত কোরআন তেলাওয়াত, এটা উনি আর করতে পারে না।
আপনারা বলতে পারেন, হুজুর আপনি এই দৃষ্টান্ত না দিয়ে অন্য ইবাদতের কথা বলতে পারতেন।
আপনারা বলতে পারেন, হুজুর আপনি এই দৃষ্টান্ত না দিয়ে অন্য ইবাদতের কথা বলতে পারতেন।
আমি কোরআন তেলাওয়াত এই কারণে বললাম, কারণ আমাদের মধ্যে ইবাদতটার একদম কমতি আছে, এই জন্য শুধু তেলাওয়াতের কথা বললাম।
আমি কোরআন তেলাওয়াত এই কারণে বললাম, কারণ আমাদের মধ্যে ইবাদতটার কমতি আছে, এই জন্য শুধু তেলাওয়াতের কথা বললাম।
আমাদের মাঝে যারা আছি আমরা, তাসবিহ পড়ার লোক প্রচুর আছে, সুবহানাল্লাহ বলার লোক প্রচুর আছে, আলহামদুলিল্লাহ বলার লোক প্রচুর আছে, দুরূদ পড়ার লোকও আলহামদুলিল্লাহ প্রচুর আছে।
আমাদের মাঝে যারা আছি আমরা, তাসবিহ পড়ার লোক প্রচুর আছে, সুবহানাল্লাহ বলার লোক প্রচুর আছে, আলহামদুলিল্লাহ বলার লোক প্রচুর আছে, দুরূদ পড়ার লোক আলহামদুলিল্লাহ প্রচুর আছে।
কোরআন তেলাওয়াত করার মতো লোক শুধু রমজানে আছে, আর সারা বছর নাই।
কোরআন তেলাওয়াত করার মতো লোক শুধু রমজানে আছে, আর সারা বছর নেই।
এই জন্য তেলাওয়াত বললাম।
এই জন্য তেলাওয়াত বললাম।
তো কোরআন তেলাওয়াত করে এক ব্যক্তি প্রতিদিন, হঠাৎ অসুস্থ হয়ে গেছে।
কোরআন তেলাওয়াত করে এক ব্যক্তি প্রতিদিন, হঠাৎ অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হওয়ার পর ওই ব্যক্তি আজকে আর কোরআন পড়তে পারে না।
অসুস্থ হওয়ার পর ওই ব্যক্তি আজকে আর কোরআন পড়তে পারে না।
এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় চমৎকার কথা বলছে, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা।
এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় চমৎকার কথা বলছে, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা।
আল্লাহর কোন বান্দা ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে, এই ইবাদতটা সে নিয়মিত করে, যেমন বললাম কোরআন তেলাওয়াত, সুম্মা মারিদা, এই বান্দা একদিন অসুস্থ হয়ে গেছে।
আল্লাহর কোন বান্দা ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করেছে, এই ইবাদতটা সে নিয়মিত করে, যেমন বললাম কোরআন তেলাওয়াত, সুম্মা মারিদা, এই বান্দা একদিন অসুস্থ হয়ে গেছে।
কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা।
কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা।
ওই ব্যক্তির সাথে নিয়োজিত ফেরেশতা, ওই ফেরেশতাকে আল্লাহ বলে, ও ফেরেশতা, আমার বান্দা সুস্থ থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করত, যে সওয়াব তোমরা লেখতা, আজকে আমার বান্দা অসুস্থতার কারণে তেলাওয়াত করতে পারে নাই, সুন্দর ইবাদতটি সে আজকে করতে পারে নাই অসুস্থতার কারণে, সে করতে পারে নাই ওজরের কারণে।
ওই ব্যক্তির সাথে নিয়োজিত ফেরেশতা, ওই ফেরেশতাকে আল্লাহ বলে, ও ফেরেশতা, আমার বান্দা সুস্থ থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করত, যে সওয়াব তোমরা লেখতা, আজকে আমার বান্দা অসুস্থতার কারণে তেলাওয়াত করতে পারে নাই, সুন্দর ইবাদতটি সে আজকে করতে পারে নাই অসুস্থতার কারণে, সে করতে পারে নাই ওজরের কারণে।
আমি আল্লাহ তো কম দিতে পারি না, আমার বান্দা প্রতিনিয়ত যেই ইবাদতটা করত আজকে ওজরের কারণে না করতে পারলেও সওয়াব লেখা বন্ধ করবা না, প্রতিনিয়ত যেই সওয়াব লেখতা আজকেও সেই সওয়াব লিখে দেবে।
আমি আল্লাহ কম দিতে পারি না, আমার বান্দা প্রতিনিয়ত যেই ইবাদতটা করত, আজকে ওজরের কারণে না করতে পারলেও সওয়াব লেখা বন্ধ করবে না, প্রতিনিয়ত যেই সওয়াব লেখতা আজকেও সেই সওয়াব লেখতা।
এই জন্য প্রিয় ভাইয়েরা, ইবাদতের সুন্দর কিছু প্রতিনিয়ত গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, ইবাদতের সুন্দর কিছু প্রতিনিয়ত গ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান।